আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব চাই। আমার ভাই মরল কেন? দিয়েছি তো রক্ত, আরো দিব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। ছি ছি হাসিনা, ছি ছি হাসিনা, হাসিনার গলে গলে, হাসিনার গলে গলে, সবাই এক দাবি এক, সবাই এক দাবি এক, তোর কথা তুই নে, আমার ভাই ফিরিয়ে দে, তোর কথা তুই নে। জালো রে জালো, জালো রে জালো, স্বৈরাচারের গদিতে আগুন জ্বালাও একসাথে। আমরা বিনীতভাবে অনুরোধ করছি,
আগে বের হবে, ছেলেরা পরে এখান থেকে স্থান ত্যাগ করবে। স্পষ্ট কথা।
মেয়েরা আগে চলে যাবে এখান থেকে, মেয়েরা আগে চলে যাবে। আমাদের প্রেস ক্লাব থেকে শুরু হবে আন্দোলন, প্রেস ক্লাবেই শেষ হবে। স্পষ্ট কথা, আমাদের প্রেস ক্লাবে শুরু, প্রেস ক্লাবে শেষ। আপনারা বিভ্রান্ত হবেন না।
আর একটু লক্ষ্য রাখবেন, এইখানে যেন অছাত্র কেউ না আসে, ভাঙচুর যেন কেউ না করে। প্রশাসন আমাদের সার্বিক সহযোগিতা করতেছে এবং করবে, ঠিক আছে?
জালো রে জালো, জালো, দফা এক দাবি এক, দফা এক।
হয়েছে, এই আমার কাছে তিনটা ছাত্র ভাই, খেয়াল করো, খেয়াল করো, সাত সেকেন্ড গেছে গা, ঠিক আছে, বন্ধ করে নিঃশ্বাস বন্ধ করো। হ্যাঁ, কেটে দাও, সেকেন্ড হয়েছে, এখানে শুরু করো। উঁচা করো, ওই একটা আলাদা করো তো, হ্যাঁ এটা ধরে রাখো।